আপনাদেরকে ভাই ক্যামেরাটা একটু ওইদিকে ধরেন তো ভাই। ভাই আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো, দেখেন আসেন। আসলে ওনারা এতক্ষণ ধরে অসামাজিক কার্যকলাপ করতেছিল, আমরা ক্যামেরাটা যেই রেডি করতেছিলাম এটা উনি তাকায় দেখে বুঝতে ফেলাইছে, এই দেখে ঠিকঠাক করতেছে। আসেন দ্রুত আসেন, চলেন দেখি কি করা যায়। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি অনেকক্ষণ ধরে খেয়াল করলাম যে আপনারা এখানে দাঁড়ায় আপনার এই পার্কের ভিতরে অসামাজিক কার্যকলাপ করতেছিলেন।
কোন
আমরা আবার কি অসামাজিক কাজ করলাম? সবাই তো বসে আছে, আমরাও তো বসে আছি।
না, আপনারা শুধু বসে থাকেননি, আপনারা এখানে অসামাজিক কার্যকলাপ করতেছিলেন।
আশ্চর্য ঘটনা, আপনি কেন ভিডিও করছেন কেন? আমি তো
আপনাদের কি মান সম্মান নাই যে আপনারা রাস্তাঘাটে বসে অসামাজিক
ভাই ভিডিওটা বন্ধ করেন ভাই প্লিজ।
ভিডিওটা বন্ধ করেন, আমরা কথা বলছি আপনার সাথে।
কার্যকলাপ করতেছিলেন? না কি এর ভিডিওটা বন্ধ করবো?
কেন
ভাই ভাই ভিডিও বন্ধ করবো না তুমি।
শোনেন, ভিডিওটা বন্ধ করেন, আমরা একটা ঠান্ডা পরিবেশে বসছি, একটু কথা বলতেছি। আপনি দেখেন সবাই
কথা বলতেছিলাম?
আপনারা তো শুধু কথা বলেন নাই, আপনার না মাথা রাখা ছাড়াও অনেক গভীর সম্পর্ক আপনাদের ভিতরে।
কথা বলতেছি, একটু মাথা রাখছিল এই আর কি।
আপনারা এখানে আপনারা পরিবেশ দূষণ করতেছেন, পার্কের পরিবেশ দূষণ করতেছেন, অসামাজিক কার্যকলাপ করতেছিলেন।
অনেক কিছু কই কিছুই করিনি
ভাইরে আপনি আসলে বুঝতে ভুল করতেছেন, আপনি দয়া করে ভিডিওটা বন্ধ করেন।
না, দেখাই ভুল।
আমার ক্যামেরায় রেকর্ড আছে ভাই ভিডিও, আমি কি ভিডিও দেখাবো?
আপনি দেখেন
আপনারা চান ভিডিওটা আমি পাবলিক দেখাই, পাবলিক করি?
আমার কথা শুনে, এই যে আপনি তাকান, ওই যে দেখেন ওখানে অনেক কথা বলতেছে।
অনেক অনেক মানুষ বসে
না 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 না, কে কি
এটা
রয়েছে, কথা বলতাছে।
করলো না করলো, কে কি করলো না করলো সেটা তো দেখার বিষয় না। আপনারা এখানে অসামাজিক কার্যকলাপ কেন করতেছেন? আপনাদের দেখতে তো ভদ্র মনে হয়, কিন্তু আপনার আচরণবিধি তো ভদ্র না।
ভাইরে আমরা একটা ঠান্ডা পরিবেশে,
কারণ কি সমস্যা কি আপনার?
শোনেন এটা আপনার দেখার ভুল হয়তো, আমরা একটু কথা বলতেছি ঠান্ডা পরিবেশে।
আপনাদের সম্পর্ক কি?
আমাদের সম্পর্ক তুমি বলো।
আমরা হাজবেন্ড ওয়াইফ
আপু আপনি যদি সত্যি হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকেন তাহলে তো আপনার বাসায় থাকতে পারেন, আপনারা রাস্তায় এখানে মাখামাখি করতেছেন কেন?
আচ্ছা বলেন বলেন, আমি বলতেছি, রাখো তুমি
সব।
জি ভাই বলেন বলেন।
রাখো। ঘটনা হচ্ছে আমরা হাজব্যান্ড ওয়াইফ, এটা সত্য কথা।
জি জি জি।
উনি হলো অন্য একজনের স্ত্রী, আমি অন্য একজনের হাজব্যান্ড। এখন মেহরবানি করে এটা একটু কাটেন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি বলেন আপনারা?
না কি আছে,
এটা এটা কেমন কথা?
আমরা নিজের হাজব্যান্ড ওয়াইফ তো বাসায় থাকতাম, নিজের হাজব্যান্ড ওয়াইফ না তো পরে হাজব্যান্ড ওয়াইফ। এই ভাই কাটেন তো, এটা কাটেন, কাটেন মিয়া।
এই ভাই ভিডিও না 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 না।